অবশেষে অপেক্ষার অবসান, ঘোষণা চলছে জাকসু নির্বাচনের ফল। শেষ সময়ে এসে ইসির আরেক সদস্যের পদত্যাগ। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য জরুরি বলছে বিএনপি। অভিযোগ, বৈষম্য বিরোধী আন্দোলনকারীরাই এখন বৈষম্যের সৃষ্টি করছে। জনগণের রায়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বন্যপ্রাণী আইন সংস্কার করা হবে, জানালেন তারেক রহমান। অতীতে মানবাধিকার রক্ষার চেয়ে লঙ্ঘন হয়েছে বেশি, রাজনৈতিক দলগুলো আইন প্রণয়নের সময় নিজের সুবিধার কথা ভাবে, মন্তব্য আইন উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারে মিলছে আওয়ামী লীগের প্রতিচ্ছবি, অভিযোগ GM কাদেরের। বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে একতরফা নির্বাচন মেনে নেবে না জনগণ। টালমাটাল নেপালের কাণ্ডারি সুশীলা কার্কি, অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নিয়েই ৬ মাসের মধ্যে নির্বাচনের ঘোষণা, কারফিউ প্রত্যাহার।